কয়েকদিন আগে আমি আমার এডেনিয়াম গাছগুলোকে হার্ড প্রুনিং করেছিলাম এবং রিপোর্টিং করেছিলাম। এবং যখন আমি রিপোর্ট করেছিলাম গাছগুলোকে, তখন যে মিডিয়াটা আমি ব্যবহার করেছি সেখানে কিন্তু আমি শুধুমাত্র বালি নিয়েছিলাম। এক ফোঁটা মাটি কিন্তু আমি আমার এই এডেনিয়াম গাছ লাগাবার জন্য ব্যবহার করিনি। আর এই বালিতে কত সুন্দর আমি রেজাল্ট পেয়েছি সেটা আজকে আমরা দেখে নেব। তো আজকের ভিডিওতে আমরা প্রুনিং এবং রিপোর্টিংয়ের আপডেটটা দেখব, আর তার সাথে সাথে আগামী দিনে কোন সার প্রয়োগ করে প্রচুর ফুল পাবো এই গাছে সেটাও জেনে নেব। তো এই যে ছোট গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি দিন 20 আগে রিপোর্ট করেছি, আর পেছনের গাছগুলো মাসখানেক হলো রিপোর্ট করা। আর ডালপালাগুলো, মানে যে কাটিং করার পর যে ডালপালাগুলো পেয়েছিলাম প্রত্যেকটা লাগিয়ে দিয়েছিলাম, আর প্রতিটা কাটিং কিন্তু লেগে গেছে। তো এই কাটিংয়ের ভিডিও আর রিপোর্টিংয়ের ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি না দেখে থাকেন দেখে নিতে পারেন। তো এবার চলুন আমরা জেনে নিই যে আমরা কি সার প্রয়োগ করলে এত সুন্দর মানে গাছে ডালপালা পাবো, আর আগামী দিনে ফুল পাওয়ার জন্য কোন সার প্রয়োগ করব। তো প্রথম কথা হচ্ছে, যেটা 20 দিন আগে এই সামনের গাছটা যেটা 20 দিন আগে রিপোর্ট করেছি সেটাতেও ভালো অঙ্কুরিত হয়ে গেছে, অনেক ডালপালা এসেছে। আর এক মাস আগে যেগুলো করেছি পেছনের দুটো গাছ, সেগুলো তো বেশ ভালোই বড় হয়ে গেছে, এগুলোতে এবার ফুল আসতে শুরু করবে। তো এই স্টেজে কিন্তু আমরা গাছে কোনো রকম নাইট্রোজেনযুক্ত সার প্রয়োগ করব না। আর আমি যখন রিপোর্ট করেছিলাম তখন বালি নিয়েছিলাম, তার সাথে গোবর সার আর সামান্য কিছু অ্যাডিশনাল সার প্রয়োগ করেছিলাম। আর এক সপ্তাহ পর থেকে, মানে রিপোর্টিংয়ের এক সপ্তাহ পর থেকে আমি নাইট্রোজেনযুক্ত তরল সার প্রয়োগ করেছিলাম, যাতে গাছে প্রচুর ডালপালা পাই। তো নাইট্রোজেনযুক্ত তরল সার যেগুলো প্রয়োগ করেছিলাম সেটা হচ্ছে ঘুঁটে ভেজানো সার, ঘুঁটের জল এবং সবজির খোসা ভেজানো জলকে ভালো করে ছেঁকে সেগুলো আমি প্রয়োগ করেছিলাম। তাতে খুব ভালো রেজাল্ট পেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এবার আমরা ফুল পাওয়ার জন্য পটাশিয়ামযুক্ত সার প্রয়োগ করব। তো পটাশিয়ামযুক্ত সার আমরা বাজার থেকে কিনে আনতে পারি, যেমন লাল পটাশ বা 0050 যেটা পাওয়া যায় সেটা আমরা ব্যবহার করতে পারি। আমরা টবের মাটিতেও করতে পারি ব্যবহার, আবার স্প্রেও করতে পারি। আর যদি আপনি একেবারে ঘরোয়াভাবে করতে চাইছেন আমার মতো, আমি যেমন কোনো রকম কেমিক্যাল ব্যবহার করি না, একেবারে ঘরোয়া সার প্রয়োগ করে গাছপালা করছি, তো সেটা যদি আপনি করতে চান, মানে ঘরোয়া পটাশিয়াম যদি ব্যবহার করতে চান, তাহলে তার জন্য আপনি কলার খোসা ভেজানো জল ব্যবহার করতে পারেন, বা পেঁয়াজের খোসা ভেজানো জল ব্যবহার করতে পারেন, বা ছাইয়ের জল ব্যবহার করতে পারেন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন আমি ফুল ফল ভালো পাওয়ার জন্য কোনগুলো ব্যবহার করে থাকি, কোন সারগুলো, সেগুলো ব্যবহার করলে খুব ভালো ফুল পাবেন।